নমস্কার বন্ধুরা, Petuk Bangalir Rannaghar আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, বাইরে যেভাবে ওয়েদার চেঞ্জ হচ্ছে, এই রেসিপি একদম কিন্তু ওষুধের মতো কাজ করবে। তবে অনেকের বাড়িতে বাচ্চাদের কিন্তু এটা একেবারেই অপছন্দের খাবার। তবে আজকে আমি যেভাবে আপনাদের করে দেখাচ্ছি, একবার এইভাবে করে দেখুন, আশা করি সকল বাচ্চাদেরই ভীষণ পছন্দ হবে। ছোট থেকে বড় সকলেরই অবশ্যই এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখা উচিত। চলুন তাহলে দেখে নিই রেসিপিটা কিভাবে করছি। আমি এখানে সজনে ফুল নিয়েছি। সজনে ফুলটা আমি ভালো করে পরিষ্কার করে বেছে এবং ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি পোস্ত এবং সর্ষে বাটা। আমি এখানে এক চামচ এক চামচ করে সর্ষে পোস্ত নিয়েছি এবং সেটাকে ভালো করে শিলে বেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ পরিমাণ মৌরি বাটা। মৌরিটা আমি 1 চা চামচ নিয়েছিলাম, সেটাকে ভালো করে শিলে বেটে নিয়েছি। চাইলে এই উপকরণগুলো একসাথে আপনারা মিক্সিতেও বেটে নিতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন এবং মিষ্টি, আর দিয়ে দিলাম রঙের জন্য হলুদ গুঁড়ো। এখানে আমি কাজু আর কিশমিশটা ব্যবহার করেছি। এটা একেবারে অপশনাল, চাইলে আপনারা নাও ব্যবহার করতে পারেন, তবে ব্যবহার করলে দেখবেন টেস্ট কিন্তু অনেকটা ভালো আসে। এবারে একটা চামচের সাহায্যে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেব খুব অল্প পরিমাণে সর্ষের তেল। এইভাবে সজনে ফুলের এই রেসিপি আপনারা কি কখনো এর আগে খেয়েছেন কিনা কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার একটা টিফিন বক্সে আমি ভালো করে সর্ষের তেল চারিদিকে মাখিয়ে নিচ্ছি। তারপর সমস্ত সজনে ফুলটা এই টিফিন বক্সে খুব ভালো করে ফিল করে দেব। আমার এই পরিবারে যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে সকলের আগে নোটিফিকেশানগুলো আপনার কাছে পৌঁছে যায়। সমস্ত ফুলটা আমি টিফিন বক্সে ভালো করে ছড়িয়ে দিয়েছি। এবার ঢাকনা বন্ধ করে ওপাশে একটা কড়াইয়ে আমি জল গরম হতে দিয়েছিলাম। এবার টিফিন বক্সটা খুব সাবধানে বসিয়ে ওপরে একটু চাপা দিয়ে দেব। জলটা যখন দেখবেন একেবারেই শুকিয়ে এসেছে, তখন বুঝে নিতে হবে যে আমাদের রান্নাটা কিন্তু তৈরি হয়ে গেছে।
এই রেসিপিটি আমি একটু অন্য ধরনেরভাবে তৈরি করে চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর, এবং আমাদের বাড়িতে কিন্তু সকলেই রেসিপিটি খেয়ে ভীষণই প্রশংসা করেছে। আশা করছি এই পদ্ধতিতে করলে আপনিও প্রশংসা পেতে বাধ্য হবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে তৈরি হয়ে গেল আজকে সজনে ফুল ভাপা। এবার গরম গরম ভাতে পরিবেশন করে দেখুন আজকে এই সজনে ফুল ভাপার রেসিপি। রেসিপিটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও আপনাদের প্রিয়জনদের সাথে অবশ্যই শেয়ার করতে পারেন। তাহলে বন্ধুরা, আজকের রেসিপি এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো এক নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।